নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. গরমের সময় ফুল বড় বড় পেতে আর এই গরমে আপনারা জবার কি পরিচর্যা করবে তার একটা ছোট্ট একটা টিপস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখুন কত সুন্দর একটা মিষ্টি ভ্যারাইটির, আমার পুনে ভ্যারাইটি একটা হলুদ রঙের জবা ফুল রেগুলার ফুটছে আর সাইজ কিন্তু যথেষ্ট বড় রয়েছে। এই দেখুন হাতে রেতে আমি দেখাচ্ছি, এটা যথেষ্ট বড় সাইজ রয়েছে। কি পরিচর্যা করবেন যাতে ফুলের সাইজ বড় হবে এবং আপনার প্রচুর পরিমাণে আগামী দিনে ফুল পেতে পারেন, সেইটা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। দুটো জিনিস আপনারা যদি গাছে দেন তাহলে কিন্তু আপনার দিন দিন আপনার গাছে গ্রোথ বাড়বে, গাছের পাতা সবুজ হবে এবং রেগুলার আপনারা ফুল পাবেন। প্রথম যে খাবারটা আমি আপনাদের দিতে বলবো সেটা হলো ভার্মি কম্পোস্ট। আপনারা অন্য কম্পোস্টও দিতে পারেন, কিন্তু ভার্মি কম্পোস্টের ওপরে কোনো কম্পোস্ট নেই। আপনারা ভার্মি কম্পোস্ট বেশি না, এই এক মুঠো করে গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাহলেই হবে। মাসে অন্তত একবার করে দিয়ে দেবেন। আর দ্বিতীয় যে খাবারটা দিতে বলবো সেটা হলো সর্ষের খোল। মাসে দুবার করে আপনারা সমস্ত গাছে দিয়ে দেবেন, শুধু জবা গাছে না, যত রকম গাছ আছে সমস্ত গাছে এই সর্ষের খোল মাসে দুবার করে প্রয়োগ করবেন। দুরকমভাবে প্রয়োগ করতে পারেন, একটা জলে ভিজিয়ে পচিয়ে নিয়ে সেটাকে ছেঁকে নিয়ে তার মধ্যে আবার যতটা পরিমাণে করছেন তার দশ গুণ আরও পরিষ্কার ভালো জল দিয়ে দেবেন, দিয়ে সেই জলটা আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। অথবা বর্ষার সময় কি হয়, মাটি সবসময় ভিজে থাকে, যখন গত দুদিন বৃষ্টি হয়েছে মাটি প্রচণ্ড ভিজে আছে, এই সময় যদি দিতে চান তাহলে শুকনো সর্ষের খোল এক মুঠো গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেখবেন ডালের গায়ে যেন না হয়, একটু দূরে রেখে আপনারা এই দিয়ে দেবেন। আর তারপরে কী করবেন, মাটিটা আপনারা যে কোনো টুলস আছে টুলস দিয়ে এটাকে আলগা করে দেবেন। এই দেখুন, এইভাবে আমি মাটিটাকে আলগা করে দিচ্ছি। যখন গরমের সময় বৃষ্টি পড়বে না, মাটি রেগুলার শুকিয়ে যাচ্ছে, রোজ জল দিতে, সেই সময় আপনারা তরলভাবে ষাট টাকা প্রয়োগ করবেন। আর যখন দেখছেন যে রেগুলার বৃষ্টি হচ্ছে, আর সেই সময় শুকনো খাবার যতটা পারবেন ততটা কিন্তু গাছের পক্ষে উপকারী হবে। কারণ মাটি এমনিতেই ভিজে আছে, তার মধ্যে যদি আপনারা তরল খাবার প্রয়োগ করেন তাহলে কি হবে, মাটির ভিজে অবস্থায় থাকাকালীন কী হবে, শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে যখন মাটি ভিজে থাকবে সেই সময় শুকনো খাবার, আবার যখন দেখছেন মাটি রেগুলার শুকিয়ে যাচ্ছে সেই সময় সেই শুকনো খাবারটাকেই ভিজিয়ে নিয়ে তরল খাবার করে আপনারা গাছে দেবেন। তাহলে দেখুন আপনার ফুল এত সুন্দর এবং গাছ পাতা সবুজ ও দীর্ঘ হবে, প্রচুর ডাল ছাড়বে, প্রচুর পরিমাণে আপনারা গাছে ফুল পাবেন।
জবা গাছের
একটা পরিচর্যা আপনাদের দেখালাম, বললাম, আর সবারই ভালো লাগবে। যদি ভালো লাগলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। যেমন ধরুন এই একটা গাছ, এটা আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে পাতা হলদে হলদে হয়েছে, সবুজ ভাব কমে গেছিলো। এখানে আমি যেটা করেছিলাম কলার ফার্টিলাইজার আমি ইউজ করে কলার খোসা শুকিয়ে সেটা দিয়ে দিয়েছিলাম এবং সর্ষের খোল পনেরো দিন অন্তর অন্তর আমি ব্যবহার করছিলাম। তার ফলে কী হয়েছে দেখুন, পাতা এখন কিন্তু সবুজ হচ্ছে আর নতুন ডাল ছাড়ার সময়, এখন মার্চ মাস চলছে, এই সময় নতুন ডাল ছাড়বে, প্রচুর পরিমাণে কুড়ি আসবে, ফুলও ফুটবে। তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ছোট্ট একটা টিপস আপনাদের কেমন লাগলো।